হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা সকলেই নতুন, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আজ অনেক দিন পর চলে আসলাম পশুর হাটে। দেখতেই পাচ্ছেন কত পশু হাটের ভিতর, অনেক পশুর আগমন। প্রিয় বন্ধুরা, পশুর হাটটি অবস্থিত খুলনা জেলা, দিঘলিয়া থানা, মোল্লাডাঙ্গা গ্রামে পশুর হাটটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই মোল্লাডাঙ্গা পশুর হাটে অনেক দূর দূরান্ত থেকে পশু এসে থাকে। যেমন লাহোর থেকে আসে, দিঘলিয়ার থেকে আসে, তেরোখোদার থেকে আসে, ইখড়ির থেকে আসে, আমতলা থেকে আসে, কালিয়ার থেকে আসে। খুলনা জেলার আশেপাশে সাইডে অনেক জায়গার থেকেই এই মোল্লাডাঙ্গা পশুর হাটে গরু এসে থাকে। মোল্লাডাঙ্গা পশুর হাটে অনেক দূর দূরান্ত থেকে গরু আসে, কারণ এই গরু হাটে অনেক নাম করা একটি হাট। প্রিয় বন্ধুরা, দেখেন কত মানুষের ভিড় হাটে, অনেক জায়গার থেকেই মানুষ আসে এখানে গরু ক্রয় করতে, কারণ এখানে সব দিন থেকেই গরুর যে পাশের হাটটা অনেক কম, অনেক। আমরা অনেক অনেক জায়গা গিয়ে দেখি মিনিমাম একটি গরু কিনলে ছোট হোক আর বড় হোক 1500 থেকে 2000 বা 1000 এর নিচেই পাশ করে না। কিন্তু আমাদের এই মোল্লাডাঙ্গা গ্রামের পশুর হাটে সর্বোচ্চ 400 টাকা থেকে 500 টাকা দিয়ে পাশ করে। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কত কম পাশের হার, কারণ 500 টাকা 1000 টাকা যে গরুটাকে ক্রয় করে তার কিন্তু বেঁচে যায়। আর অন্য অন্য হাটে যেমন ইখড়ির হাট আছে, পথের বাজার আছে আমাদের খুলনা জেলার ভিতরেই, দিঘলিয়া আছে, আরও অনেক জায়গায় আছে। এখানে কিন্তু পাশের হারটি অনেক বেশি, 1500 থেকে 2000 টাকা বা 1000 টাকা, এর নিচে কোনো পাশ নেই। এই তুলনায় আমাদের মোল্লাডাঙ্গা পশুর হাটে অনেক পাশের হার কম, 500 টাকা পাশ হলে এবারে যে আপনার অনেক টাকাই কম নেই, অনেক টাকা কম হয়। প্রিয় বন্ধুরা, এ কারণেই অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই মোল্লাডাঙ্গা গ্রামের পশুর হাটে লোকজন এসে থাকে। এখানে অনেক সুযোগ সুবিধা আছে। দেখেন অনেক গরুর আগমন হয় আমাদের মোল্লাডাঙ্গা গ্রামের হাটে। এড়ে বাছুর বলেন, বকনা বাছুর বলেন, বড় এড়ে বলেন, বড় গাভিন বলেন, আপনি যে গরু কিনতে চান আমাদের এই মোল্লাডাঙ্গা গ্রামের পশুর হাটেই কিন্তু আপনি সেই গরু পাবেন। কারণ এখানে যেহেতু পাশের হার কম, তার জন্য অনেক দূর দূরান্ত অনেক গরু আসে। আমাদের এই মোল্লাডাঙ্গা গ্রামের অনেক সুনাম রয়েছে এই পশুর হাটটির। এই কারণে দেখতে পাচ্ছেন মানুষের এত ভিড়। এবং আমাদের যে হাটটি, এই হাটে অনেক বড় একটি হাট, অনেক বড় এরিয়া নিয়ে হাট, প্রায় 2.5 থেকে 3 বিঘার মতো জমি হবে। তাহলে বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা, 2.5 থেকে 3 বিঘার মতো জমি হলে কত বড় একটি জায়গা নিয়ে গরু হাটটি বসে। এবং আমাদের এই সাইডে ছাগলের হাটও আছে, এখানে খাসি পাওয়া যায়, হেলেন পাওয়া যায়। আপনি যেগুলোই কিনতে পারবেন সেগুলোই পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বেচা কিনা কিন্তু শুরু হয়ে গেছে বাজারে। দেখেন একটি লোক দামাদামি করতেছে, যদি দামে পড়ে যায় তাহলে কিন্তু টাকাতে গরুটি ক্রয় করে নেবে। প্রিয় বন্ধুরা, অনেক গরমের ভিতরে বাজার চলে আসছে, আমি নিজেই ঘেমে যাচ্ছি, কোনো বাতাস নেই, কারণ চারিদিক দিয়ে গরুতে আটকা আর মানুষের ভিড়ে আপনারা তো জানেনই কত গরম হয়, মানুষের গায়ে কিন্তু অনেক গরম। আর বাজারের ভিতর অনেক মানুষের আগমন, অনেক মানুষের ভিড়, এই জন্যই কিন্তু আরও বেশি গরম পড়ছে। বাজার দিয়ে হেঁটে যাচ্ছি তো গা দিয়ে ঘাম টপ টপ করে পড়ছে, এতই গরম। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মানুষজন খুবই অসুস্থ বোধ করতেছে গরমের ভিতরে। উপায় নাই, যেহেতু আমি গরুর বাজারে আসছি বা আপনি আসছেন বা আর একজন আসছে, অনেক লোকই এভাবে আসছে যে তারা গরুগুলো কেউ বেচবে, কেউ ক্রয় করবে। যারা গরু বেচতে আসছে তারা বেচেই যাবে, না বেচে উপায় নেই, কারণ বাজারে আসছে, গরম সহ্য করতেই হবে, আর গরম সহ্য না করতে পারলে হবে না।
কষ্ট করলেও গরম সহ্য করে থাকতে হবে, উপায় নেই। প্রিয় বন্ধুরা, দেখেন একটি লোক কীভাবে তার পায়ের সমস্যা, সেও গরু বাজার চলে আসছে গরু কিনতে। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের বাজারে এই গরুর অনেক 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 চাপ, এখানে অনেকের গরু এখানে ওঠে। দেখেন এখানে এই যে একটি আড়ে গরু বাঁধা দেখছেন, কত বড় একটি, আর প্রায় 15 থেকে 20টি গরু এখানে বেঁধেছে। দেখতেই পাচ্ছেন চারি সাইডে কত সুন্দর গরু বেচা কেনা চলতেছে। প্রিয় বন্ধুরা, অনেক মানুষের ভিড় যেখানে দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এখানে যে বাজারটি অনেক সুন্দর একটি বাজার। মোল্লাডাঙ্গা বাজার থেকে আমি চলে আসলাম দিঘলিয়া বাজারে। দেখতে পাচ্ছেন দিঘলিয়া মসজিদ কলেজের সাইডে একটি বাজার হয়, মসজিদ সাইজের মাঠ নিয়ে বা চারি সাইডে যে একটি বাজার হয়, সেই বাজারটি হয় অনেক বড় বাজার। এখানে অনেক গরু ওঠে, পশু ওঠে। দেখতে পাচ্ছেন এরিয়া চারি সাইডে কিন্তু বাঁশ দিয়ে ঘেরা, গরু বাঁধার জন্য অনেক বাঁশ আছে। গরু কিন্তু কেনা বেচা অলরেডি শুরু হয়ে গেছে। কুমার বেশি আর একটু পর থেকে হয়তো ঝাড়া কেনা বেচা শুরু হয়ে যাবে, কারণ একাধারে কেনা বেচা হবে, কারণ ক্রেতারা এখনও এই বাজারে ঢুকিনি। এই বাজার বিভিন্ন প্রকার গরু আসে, এখানে বড় বড় গরু আছে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে একটু আগে আমি দিঘলিয়ার যে একটি বাজার, অতি সুন্দর বাজার, সেই বাজার কিছু দৃশ্য দেখালাম। সেই বাজারে কত সুন্দর গরু ওঠে সেগুলো দেখালাম। আমি আবার ফিরে চলে আসলাম আমাদের মোল্লাডাঙ্গা যে গ্রামে। দেখতে পাচ্ছেন চারি সাইডের ভিউটা কত সুন্দর। এক সাইডে রাস্তা মোল্লাডাঙ্গার, অন্য সাইডে নদী, আর এক সাইডে পুকুর, আর এক সাইডে কিছু রাস্তাঘাট গেছে দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত বৃষ্টিতে কিছু কিছু জায়গায় পানি জমে আছে, কারণ হাটটি একটু নিচু হয়ে গেছে। মাঝে 5 থেকে 7 বছর আগে গরুর বাজারে নদী থেকে লঞ্চের সাহায্য বালি এনে বালি দিচ্ছিল, কিন্তু কিছু কিছু জায়গা নিচে থাকার কারণে সেখানে পানি জমে গেছে। কাজেই সেখানে একটু ভারী বর্ষণ হলেই পানি জমে যায়। প্রিয় বন্ধুরা, এখানে আর একটু বালি দিলে হয়তো মানুষের সুযোগ সুবিধা বেড়ে যাবে, সেখানে গরু বাঁধতে পারবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরু বেচা কিনা এই মুহূর্তে শুরু হয়ে গেছে, অনেক মানুষের ভিড়, কারণ আমাদের বাজারে অনেক দূর থেকে লোকজন আসে। এখানে অনেক গরু দেখতেই পাচ্ছেন, চারি সাইডে ভিউটা কত সুন্দর, জাস্ট ওয়াসাম।
প্রিয় বন্ধুরা, গরু বাজারে আসলেই শুধুই ঘুরতে মন চাই, ভিডিও করতে মন চাই। তাই আপনাদের সামনে কিছু সুন্দর মুহূর্ত এবং কিছু সুন্দর সুন্দর গরু তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সকলে লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।